ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্ত যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ দেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক সদস্য সদস্যাদের জানাই আমার সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজও আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমার ঠাকুরের কিছু মনোময় অভয় বাণী নিয়ে, যা ঠাকুর আমাদের বরাহ মূর্তিতে অভয় দান করে গেছেন, যা আমাদের চলার পথে পথিক হয়ে সামনে যায়, আমরা যেন পেছনে যাই, হাত বাড়িয়ে ডাকি, এই তো আমি সামনে আছি, তোমরা এসো আমার কাছে, আমার হাত ধরে চলো। পিতার হাত ধরলে সন্তানের পড়ে যাওয়ার কোনো ভয় নেই, কিন্তু সন্তান যদি পিতার হাত ধরে কোনো না কোনো সময় পড়ে যাওয়ার ভয় থাকে। আমাদের পড়ে যাওয়ার কোনো ভয় নেই, কারণ পরম পিতা আমাদের হাত ধরে সেই মুক্তির পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সুসন্তান হতে হবে। আমরা কুসন্তান হলে পিতা ভালোবাসা অন্তরেই থেকে যাবে, বহির্প্রকাশ কিছুতেই হবে না। এত কথা বলার আগে আমি আমার ঠাকুর মহারাজ, আমার পরম পিতাকে জানাই আমার ওই রাঙা চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। আমার মাতা ঠাকুরানী সুধাম সুবালা মায়ের চরণে রইল আমার প্রেম ভক্তি ভরা অনন্ত অনন্ত কোটি প্রণাম। আর আমার সাধু সন্ন্যাসী অন্তেবাসী, আমার ভাই বোন বাবা মা সবার চরণে রইল আমার অনন্ত অনন্ত প্রণাম। ছোটদের রইল আমার আন্তরিক স্নেহ প্রীতি ও ভালোবাসা। জয় গুরু সম্ভাষণ। আজ আমি তোমাদের কাছে উপস্থিত করেছি আমাদের কিভাবে চিত্তশুদ্ধি হয়। নিজের স্বার্থকে জলাঞ্জলি দিতে না পারিলে ত্যাগ হয় না। সমস্ত প্রকার কামনা বাসনা বা চাওয়া পাওয়াকে পরিত্যাগ করিতে হইবে এবং গুরুর প্রীত্যর্থ কর্ম করিতে হইবে। সেবা সহায়েই চিত্তশুদ্ধি প্রয়াসী সেবক তোমরা। এই উক্তি শ্রী শ্রী ঠাকুরের।
মঠাশ্রমবাসী ত্যাগী সেবকগণ সেবা করিয়া চিত্তশুদ্ধি করিবে। গুরুর সেবা, দেবতার সেবা, ইষ্ট দেবতার সেবা, অতিথির সেবা, ব্রাহ্মণের সেবা, পিতামাতার সেবা, সন্তান সন্ততির সেবা, পশু পক্ষীর সেবা, বৃক্ষলতার সেবা, রুগ্ন আর্ত ক্লিষ্ট ব্যক্তির সেবা, এই সমস্ত সেবা করিলে চিত্তশুদ্ধি হইবে। চিত্তশুদ্ধি হইলে ইষ্ট দর্শন বা ভাব ভগবত দর্শন হইবে। সেই কারণে ঠাকুর মহারাজ চিত্তশুদ্ধির কথা বারবার বলিয়াছেন। মঠাশ্রমে থাকিয়া গো মহিষাদি পশুপালন, বৃক্ষলতার রোপণ আদিও সেবা। সেবা হইতেই সেবক শব্দ। সেবা না করিলে সেবক হইবে কি রূপে? শ্রীগুরু ও শ্রী ভগবান জীব জগতের অক্লান্ত সেবক, এই উক্তিটিও শ্রী শ্রী ঠাকুরের। সুতরাং শ্রীগুরু ও ভগবানের সেবায় কথা মাথায় রাখিয়া সেবকগণ সেবা কার্য করিবেন। ইহাতে শ্রীগুরু ও শ্রী ভগবান সেবকের ওপর সন্তুষ্ট থাকিবে। সেবকের কাজ হইল শ্রীগুরু ও শ্রী ভগবানের প্রীতি উৎপাদন করা। একমাত্র সেবার দ্বারা তাহাদের প্রীতি উৎপাদন করা সম্ভব এবং তাহাদের দৃষ্টি আকর্ষণ করাও সম্ভব। গৃহীরাও ত্যাগী হইতে পারেন গৃহে থাকিয়া। সমস্ত ভোগ্য বস্তু থাকিলেও ভোগস্পৃহা যাহারা ত্যাগ করিতে পারিয়াছেন তাহারাই ত্যাগী। সামান্যতম ভোগাকাঙ্ক্ষা থাকিতে কিন্তু ত্যাগ হয় না। এইসব অভ্যাস ত্যাগ করিতে পারিলেই চিত্তশুদ্ধি অবশ্যম্ভাবী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ছিল আমার আজকের বাণী পাঠ উপস্থাপনা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব, কমেন্ট যাহা যাহা করা যায় করতে ভুলবেন না। যদি পাশে থাকতে চাও বন্ধু, তোমরা থেকো আমার।